আসসালামু আলাইকুম। আমার ইংলিশ লার্নিং ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাদের এই ভিডিওগুলো যখন দেখেন তখন কমেন্টে একটু জানাবেন। আসলে আপনারা যদি কমেন্ট না করেন, কমেন্টে যদি না লিখেন, আমরা কিন্তু বুঝবো না যে আসলে আমাদের ভিডিওগুলো আপনাদের কোনো কাজে লাগছে কিনা অথবা কাজে লাগছে না কিনা, রাইট? সো অথবা আমাদের আর কোথায় কোথায় ইমপ্রুভ করা দরকার, অথবা আপনাদের আর কি কি জিনিস জানা দরকার যেই জিনিসগুলোর উপরে আমরা ভিডিও করতে পারি। তো আমার এই স্পোকেন ইংলিশের সিরিজ ভিডিওগুলোতে মূলত হচ্ছে আমি এখন এই মুহূর্তে আপনাদেরকে এক্সপ্রেশন শেখাচ্ছি, বিভিন্ন ধরনের এক্সপ্রেশন, যে এক্সপ্রেশনগুলো আমাদের কথার শুরুতে, শেষে, মাঝে বিভিন্ন জায়গায় আমাদের প্রয়োজন হয়, অথবা কোনো কথা বলছি না তারপরেও কিন্তু প্রয়োজন হয়। তো আজকে আমি ঠিক এরকমই ৫টি এক্সপ্রেশন নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেটার মাধ্যমে আপনি ইংরেজিতে আপনি আপনার ইন্টারেস্টটা কাউকে জানাতে পারবেন। তার মানে কোনো একজন ব্যক্তির বক্তব্য, কোনো একটা ঘটনা, কোনো একটা অবস্থা বা সিচুয়েশনের প্রেক্ষাপটে আপনি আপনার ইন্টারেস্টটা কিভাবে শো করবেন সেই বিষয়টা জানবো আজকের আমার এই ভিডিওর মাধ্যমে। আজকে আমি আপনাদেরকে ৫টি খুব কমন, যেটা আমরা বাংলাদেশিরাও ব্যবহার করি বা বাংলা ভাষাভাষীরাও ব্যবহার করি ইংরেজিতে এবং নেটিভরাও খুব ব্যবহার করে ইংরেজিতে, সেই রকম ৫টি এক্সপ্রেশন আমরা শিখব। তো আসুন আমরা একটি একটি করে প্রত্যেকটি জানি। যেমন আমাদের কেউ একজন কোনো একটা কথা বলছে, সেই কথার পরের অংশটুকু আমরা জানতে চাচ্ছি, তখন আমরা একটা এক্সপ্রেশন দিতে পারি রিয়েলি। কি এক্সপ্রেশন দিতে পারি? Really, right? So really যখন আমি বলছি তখন আমার ভেতরে একটা ইন্টারেস্ট তৈরি হচ্ছে that I want to hear more from him or her, আমি আরও বেশি তার কাছ থেকে শিখতে চাচ্ছি। সো তখন আমরা বলতে পারি কথার মাঝে রিয়েলি। অথবা এরকম একটা ঘটনা যেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে, সে হয়তো সেটা সে ডিসক্রাইব করেছে কোনো একটা জায়গায় বা কোনো একটা ব্যক্তিকে বলছে, তখন আমি বলতে পারি রিয়েলি। আমরা সেকেন্ড যে এক্সপ্রেশনটা দিতে পারি কারো কথা শুনে, এই রিয়েলির মতোই আরেকটা এক্সপ্রেশন আছে, আপনারা সবাই এটা খুব ভালো করে জানেন, that's interesting. এক্সপ্রেশনটা হচ্ছে that's interesting. So আপনারা ঠিক এটাই ওই সিচুয়েশনে আপনি বলতে পারেন that's interesting. তার মানে এই দ্যাটস ইন্টারেস্টিংটা আমরা রিয়েলি যেরকম বলি এরকম দ্যাটস ইন্টারেস্টিংও আমরা কিন্তু বলতে পারি। আসুন আমরা তৃতীয় এক্সপ্রেশনটা জানি। এই এক্সপ্রেশনটি কিন্তু আমি অনেক ইংলিশ মুভিতে দেখেছি, মানে ব্যবহার করতে। যেমন এটা কোনো নির্দিষ্ট শব্দ না, this is like a স্ল্যাংয়ের মতো অনেকটা, আহা আহা, রাইট? এই ধরনের একটা এক্সপ্রেশন, আহা। এটা কিন্তু কোনো ওয়ার্ড দিয়ে আপনি এক্সপ্রেস করতে পারবেন না, লাইক হচ্ছে এটা আসলে অনেকটা ভেতরের যে ইন্টারেস্ট বা এক্সাইটমেন্টটা যেটা আছে, হ্যাঁ, এক্সক্লামেটরি সেন্টেন্স যে আমরা ব্যবহার করি সেই ধরনের একটা এক্সপ্রেশন দেয় আসলে এটা, আহা আহা, তাই না? আমরা অনেক সময় ওয়াও বলি, এটাও কিন্তু একটা ইন্টারেস্ট প্রকাশ করে। সো আহা বা ওয়াও, এই দুইটা কিন্তু আমরা বলতে পারি, রাইট? আমি আমার বক্তব্যটা শেষ করেছি কি দিয়ে দেখেন তো, বলেছিলাম রাইট। সো এই রাইট হচ্ছে আরেকটি এক্সপ্রেশন যেটা আসলে ইন্টারেস্ট শো করে, অর্থাৎ এটা কিছুটা ট্যাগের মতোও কাজ করে, এটা একটা আমেরিকান ট্যাগ, আবার কিছুটা মানে ইন্টারেস্টও প্রকাশ করে। যেমন আমরা বলতে পারি রাইট, রাইট, হ্যাঁ, মানে আমরা ইন্টারেস্ট দেখালাম, এগ্রি করলাম। সো এটা আমরা বলতে পারি রাইট। আবার এটাকে ট্যাগের মতো ব্যবহার করতে পারি, রাইট, রাইট। সো এটা হয়ে গেল ট্যাগ, আর রাইট এটা হয়ে গেল ইন্টারেস্ট। সো এই টোনের কারণে কিন্তু অনেক অনেক পরিবর্তন কিন্তু আসে। এবং এই যে টোন নিয়ে আমার কিছু ভিডিও আসবে ভবিষ্যতে, learn English with talent hut নামে আমাদের যে চ্যানেলটা আছে ওই চ্যানেলটাতে, তো ওই চ্যানেলটা আপনারা চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমি নামটা বলছি, মনে রাখবেন, learn English with talent hut. ওইখানে আমি মূলত হচ্ছে উচ্চারণের উপরে ভিডিও দিয়ে যাই, তবে ওইখানে আমি খুব অনিয়মিত, আমি মাঝে মাঝে ভিডিও দিই টানা, আবার মাঝে মাঝে আমাদের একটু স্টপ থাকি। কিন্তু এক্সিস্টিং যে ভিডিওগুলো আছে সেগুলো যদি আপনি দেখেন, সেগুলোও কিন্তু অনেক কাজের ভিডিও। ওকে, তো আসুন আমরা পরবর্তী এক্সপ্রেশনটা জানি। পরবর্তী দুটো এক্সপ্রেশন, সেটা হচ্ছে, প্রথমটা হচ্ছে গাছা, মানে গাঠা, এইটার এই একটু ইনফর্মাল ওয়েতে সাধারণত আমেরিকানরা বলে থাকে গাছা। কি বলে? গাছা। অথবা আপনি আরেকটা বলতে পারেন শিওর, শিওর। তাহলে আমরা বলতে পারি গাছা অথবা শিওর। সো এই যে কয়েকটা এক্সপ্রেশন আজকে, খুব ছোট ছোট কিছু এক্সপ্রেশন এবং ফ্রেজ যেগুলো আজকে আমরা শিখলাম, এগুলো একটু মনে রাখার চেষ্টা করবেন, মাথায় রাখার চেষ্টা করবেন। মাথায় রাখলেই কিন্তু আস্তে আস্তে মুখ দিয়ে বেরোবে। আপনার যদি এগুলো মাথায় না থাকে তাহলে কিন্তু মুখ দিয়ে বেরোবে না। ইতিমধ্যে আমি আপনাদেরকে বেশ কিছু এক্সপ্রেশন কিন্তু আমার লাস্ট ভিডিওগুলোতে আমি দেখিয়েছি, যেগুলো আপনি আমাদের ওই স্পোকেন ইংলিশের প্লেলিস্টে পেয়ে যাবেন। এই এক্সপ্রেশনগুলো যদি সব একটু শিখতে পারেন, মুখস্থ করতে পারেন, আপনি নিশ্চিত থাকেন যে আলটিমেটলি একদিনে তো আর বের হবে না, কথা বলতে বলতে এগুলো অটোমেটিক বের হবে। আর তখন কিন্তু আপনি খুব ভালো ইংরেজিতে কথা বলতে পারবেন, মানুষের অনেক বাহবা শুনবেন এবং এটা আপনার কমিউনিকেশনে কিন্তু অনেকটাই কাজে নেবে। তো আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আমার এই ভিডিওটি যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিওগুলো পেতে। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকের পেজটি ফলো করে দিবেন। Thank you very much, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।